সরকারিভাবে আর্থিক অনুদানের আবেদন চলছে। শিক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে এই আবেদন ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবে। এক্ষেত্রে অনেকের প্রশ্ন যে ভাইয়া আর্থিক অনুদানের আবেদন শিক্ষা মন্ত্রণালয় কতদিন পর্যন্ত চালাবে এবং এখানে প্রত্যয়নপত্র নিয়ে অনেকের সমস্যা হচ্ছে। তো এই ভিডিওটা আমরা আর্থিক অনুদানের আবেদনের শেষ সময়, আবেদন সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রত্যয়নপত্র নিয়ে আলোচনা করব। যে সকল শিক্ষার্থীরা আবেদন করতে চাও, যারা অলরেডি করেছো তো খুবই ভালো, যারা আবেদন করনি তাদের নিয়েও কথা বলবো। তার সাথে অনেকে আবেদন করতে গিয়ে লগ ইন করতে পারছো না, রেজিস্ট্রেশন করতে পারছো না, সেক্ষেত্রে কী সমস্যা কী সমাধান সেগুলো নিয়ে আমরা আলোচনা একে একে করছি। প্রথমত আগে আমি প্রত্যয়নপত্রের ব্যাপারটা একটু ভালো করে বলে রাখি। উপবৃত্তির জন্য প্রত্যয়নপত্র লেখার নিয়ম নিয়ে আমাদের একটা ভিডিও করা রয়েছে অলরেডি, আমরা একটা আর্টিকেলও পাবলিশ করেছি যেখানে আমরা প্রত্যয়নপত্রের নমুনা দিয়েছি। এই প্রত্যয়নপত্রটা জাস্ট লিখে এখানে নামগুলো, নামের জায়গায় নাম এবং হচ্ছে যে আমরা একদম হুবহু লিখেও দিয়েছি দুইটা, দেখে শিক্ষার্থীরা কিন্তু প্রত্যয়নপত্র নিজেরাই তৈরি করে নিতে পারবে। এক্ষেত্রে কারো কাছে ঘোরাঘুরি করতে হবে না। এই প্রত্যয়নপত্রই উপবৃত্তির জন্য, এই যে বলা আছে আর্থিক অনুদান পাওয়ার জন্য সুপারিশ করছি এরকম প্রত্যয়নপত্র। ওকে, সেক্ষেত্রে আমি বলবো ডিসক্রিপশন থেকে প্রত্যয়নপত্রের লিঙ্কটা অবশ্যই শিক্ষার্থীরা ভিজিট করে নেবে। দুই নম্বরে আমরা যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আবেদনে যাদের সমস্যা হচ্ছে তাদের করণীয়। মূলত এখানে আবেদন করার জন্য সমস্যা তো অবশ্যই হচ্ছে, অনেকে লগ ইন করতে পারছে না, অনেকে রেজিস্ট্রেশন করতে পারছে না, মূলত অনেক ভিজিটর একসাথে প্রবেশ করার কারণে এই সমস্যা হচ্ছে। এক্ষেত্রে বলবো যে যারা আবেদন করতে চায় তাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। এখানে রেজিস্ট্রেশন অপশন আছে যেখান থেকে রেজিস্ট্রেশন করা যাবে। সেক্ষেত্রে যদি ওটিপি না যায়, যদি কোনো কারণে রেজিস্ট্রেশন না হয়, যেহেতু সময় আছে এখনও, সেক্ষেত্রে আস্তে ধীরেও এখানে রেজিস্ট্রেশন করা যাবে। তো সময় নিয়ে করলেই হবে, এত তাড়াহুড়ো করে লাভ নেই। বেশিরভাগ চেষ্টা করতে হবে সকালের দিকে, কারণ সকালের দিকে আবেদন কম করে, বেশিরভাগ আবেদন বিকালে করে থাকে। আর যারা আবেদন করতে চায়, যারা এই লিঙ্কে এসে আবেদন করতে চায় তাদেরকে আমি আমাদের ডিসক্রিপশনে সরকারি আর্থিক অনুদান নামে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে এসে ক্লিক করলে একদম সবার শেষে সরকারি আর্থিক অনুদানের আবেদন লিঙ্ক, এখানে ক্লিক করলে সরাসরি আবেদনকৃত ওয়েবসাইটে এবং এখানে আবেদন করার অপশন পেয়ে যাবে। আর যদি আবেদন করার নিয়মটা পুরো ভিডিও আকারে দেখতে চায় তাহলে এই যে ভিডিও এখানে রয়েছে, যেটা আমাদের ইউটিউবের ভিডিও, অলরেডি সেই ভিডিও দেখে প্রায় 50-60 হাজার শিক্ষার্থী কিন্তু আবেদন অলরেডি করেছে। সেক্ষেত্রে আমি পরামর্শ দিব তোমরা এখান থেকে দেখে আবেদনগুলো করবে, এখানে লিঙ্ক পেয়ে যাবা। আবেদন করার পুরো বিষয়, কীভাবে ফর্ম পূরণ করবা, সব যাবতীয় সব কিছু আমরা এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, কেমন? দেন এবার আমরা একটু কথা বলি যে আরেকটা উপবৃত্তি নিয়ে। এখানে কিন্তু শিক্ষার্থীদেরকে 50,000 টাকা পর্যন্ত একটা চিকিৎসা অনুদান দিবে। এই হচ্ছে লিঙ্ক দেখতে পাচ্ছ, এখানে 2 জানুয়ারি 2025 এটা প্রকাশ করেছে। ষষ্ঠ থেকে স্নাতক পর্যায়ে যারা রয়েছে এখানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের এই বৃত্তি দিবে তারা। প্রায় 28 ফেব্রুয়ারি পর্যন্ত, এই যে আগামী 28 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। 10,000 টাকা থেকে 50,000 টাকা, এটা নিয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে এসে আবেদন করা যাবে। এই যে আবেদন করার ওয়েবসাইট অপশনে ক্লিক করলে ইজিলি আবেদন করার অপশনগুলো পাবে এবং শিক্ষার্থীরা কীভাবে আবেদন করবে এ নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও করা আছে, সেখান থেকে গিয়ে আবেদন করতে পারবে দেখে দেখে।
বাট এবার আমরা একটু আর্থিক অনুদান নিয়ে কথা বলি। আর্থিক অনুদানের শেষ সময় নিয়ে যদি আমরা কথা বলতে চাই, এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে নোটিশ প্রকাশ করেছে সেখানে তারা জানিয়েছে 1 জানুয়ারি থেকে 28 জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে। মানে এই আবেদনটাও কিন্তু 28 ফেব্রুয়ারি পর্যন্ত, আমি জানুয়ারি বলেছি ভুল বলেছি, 28 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। সো তোমাদের যত বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে বলবো আবেদন করতে। তোমাদের যদি কেউ পিতা মাতা অথবা বন্ধুবান্ধবের বাবা মা বা কোনো শিক্ষক থাকে তাদেরকেও বলবো আবেদন করতে, কারণ এখানে শিক্ষক কর্মচারীদের জন্য আবেদন এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আবেদনের সুযোগ রয়েছে। মূল কথা হচ্ছে এই আবেদনের তথ্যটা অনেকে জানে না, তাই আবেদনও করে না। এক্ষেত্রে আমি বলবো অবশ্যই সবাই সবাইকে আবেদন করার জন্য পরামর্শ দিবা। যদি মানে টাকা পায় তোমার কোনো বন্ধুবান্ধব তোমার মাধ্যমে তথ্য পেয়ে সেক্ষেত্রে সে উপকৃত হইলে এই বিষয়টা অনেক ভালো। বাট অনেকে দেখা যায় নিজেরা জানে অন্যকে জানায় না, এক্ষেত্রে ভিডিওটি শেয়ার করে দিতে পারো তোমরা। এই হচ্ছে একটা ব্যাপার। আরেকটা কথা হচ্ছে যে আবেদন করার ক্ষেত্রে অনেকে মনে করে টাকা দেয় না, এটা সম্পূর্ণ মিথ্যে তথ্য। দেখো প্রতি বছর রেজাল্ট প্রকাশ করে ঢালাও করে জানিয়ে শুনিয়ে টাকা দেয়, এমনটা না যেটা মিথ্যে তথ্য। সেক্ষেত্রে এমনটা ভাবার কিন্তু কোনো মানে নাই। আর এই বিষয় নিয়ে আমরা সামনে আরও অনেক ভিডিও করবো, সেগুলো পেতে আমাদের সাথে যুক্ত থাকতে হবে সাবস্ক্রাইব করে। আর এই আবেদন করার পুরো লিঙ্ক আমি এখানে টোটাল 3টা লিঙ্ক দিব। প্রত্যয়নপত্রের লিঙ্কটা দিব, দ্বিতীয়ত সরকারি আর্থিক অনুদানে আবেদন করার লিঙ্ক, যেটা হচ্ছে গিয়ে এইরকম একটা ছবি দেখাবে, এবং নিচের দিকে আসলে আবেদন করার এই যে লিঙ্ক রয়েছে এখানে আসলে ক্লিক করলে আবেদন অপশনে নিয়ে চলে যাবে। আর তৃতীয়ত চিকিৎসা অনুদান, যেখানে 10,000 টাকা থেকে 50,000 টাকা অনুদান দিবে সেটা। এই তিনটা লিঙ্কে ক্লিক করে শিক্ষার্থীরা কিন্তু সব আপডেটগুলো নিতে পারবে। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।